হাই গাইস, কেমন আছেন? ভালো আছেন? এখন আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি বর্তমানে আছি আমাদের বাংলাদেশের চট্টগ্রামের রাঙ্গুনিয়ার মধ্যখানে অপূর্ব সুন্দর একটা নদী। এই নদীটার নাম হয়তো কেউ জানেন বা আবার বেশিরভাগ লোকেরা হয়তো চিনেন না, তবে নাম শুনছেন সকলেই। এই নদীটার নাম হচ্ছে কর্ণফুলী। আমি বর্তমানে কর্ণফুলী নদীর মাঝখানে আছি। তো আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানাবো, এই উদ্দেশ্যে নিয়ে এসেছি। আমার এই পাশে হচ্ছে চন্দ্রঘোনা ব্যুরো, এই পাশে হচ্ছে চন্দ্রঘোনা বাজার এবং মিশনারি হাসপাতাল, খ্রিস্টান হাসপাতাল বলে। এবং এইদিকে এই আমার হাতের বাম পাশে এটা হচ্ছে রাইহালি বাজার, হিল ট্র্যাক্টস, রাঙ্গামাটির আন্ডারে, অর্থাৎ কাপ্তাই জোনে পড়ছে। আমার পিছনে, সোজাসুজি আমার পিছনে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর লোকেশন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ওইখানে হচ্ছে চন্দ্রঘোনা পেপার মিল। এমন একটি লোকেশনের মাঝখানে আছি আমি, আমার কি যে আনন্দ লাগতেছে এটা বলে শেষ করা যাবে না। আপনারা আসলে আমাদের বিশেষ করে চট্টগ্রামের বাইরে যারা আছেন, যদি ঘুরতে আসেন, এখানে আসবেন, ঘুরবেন। এখানে আমাদের এই সোমবারের মাঝিরা আছে, এরা কিন্তু টাকা পয়সাও তেমন বেশি নেয় না, অল্প টাকা দিলে আপনাকে সুন্দর করে ঘুরিয়ে এখানে যা যা কিছু আছে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবে। তো আমিও ওনাকে নিয়ে আসছি যাতে একটা সুন্দর ভিডিও করে আপনাদেরকে আমি দেখাতে পারি। যদি আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে, তাহলে আমার সাথে থাকবেন। আর আপনাদের এই দোয়া এবং আশীর্বাদ আমি কামনা করি, যাতে আপনাদের ভালোবাসা নিয়ে আমি ইউটিউব এবং ফেসে যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই জন্য সবাই আমাকে দোয়া করবেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য ছাড়বো, আপনারা দেখবেন। আমি যেই জায়গায় যাই না কেন, সুন্দর সুন্দর লোকেশনগুলি আমি ভিডিওর মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করি, যাতে আপনারা দেখে এই মুগ্ধ হতে পারেন। অর্থাৎ আমার প্রতি যাতে আপনাদের ভালোবাসা আছে, আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, সেভাবে আমি কিন্তু ভিডিওগুলি করি। তো আমি একটু তাড়াতাড়ি কথা বলতেছি, সেজন্য কিছু মনে করবেন না, যেহেতু নদীর মাঝখানে আছি, এই গলাটাও একটু শুকিয়ে গেছে। তো আপনাদের প্রতি শুভকামনা রইল, আপনারা যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের যত্ন নেবেন এবং ভালো থাকবেন। বাই।